আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি একটি জিনিস বলতে ভুলে গেছিলাম ভেক্টর যোগের ক্ষেত্রে। ভেক্টর যোগ তো যেটা বলেছিলাম যে একই ক্রমে যতগুলা ভেক্টর রাশি থাকবে সবার যোগফল হবে বিপরীত ক্রমে যে ভেক্টর রাশিটা থাকবে তার যোগফলের সমান। এখন কথা হচ্ছে যদি বিপরীত ক্রমে কোনো রাশি নাই থাকে, সবগুলো রাশি যদি একই ক্রমে থাকে, যেমন কথার কথা আমার এটা এ ভেক্টর গেল এদিকে, বি ভেক্টর গেল এদিকে, অ্যান্ড সি ভেক্টর আসলো এই যে এদিকে, এখানে তিনটা ভেক্টর রাশি A B, A vector, B vector এবং সি ভেক্টর, তিনটা রাশি একই ক্রমে, মানে বিপরীত ক্রমে আমার কোনো রাশিই নাই, সেক্ষেত্রে আমার ভেক্টর যোগটা কি হবে? একই জীব-, একই নিয়ম, সেম সব কিছুই, যে একই ক্রমে যে রাশিগুলো থাকবে তাদের যোগফল হবে বিপরীত ক্রমে যে রাশিগুলো থাকবে তার যোগফলের সমান। যেহেতু বিপরীত ক্রমে কোনো রাশি নাই, সুতরাং আমার এখানে জিরো ইউজ করতে হবে। এভাবে তিনটা, চারটা, পাঁচটা যতগুলা থাক সবার জন্য আমার সেম ঘটনাই হবে। যদি এটা এ ভেক্টর হয়, B vector, C vector, D vector, E vector, A vector plus B vector plus C vector plus D vector plus E vector equals to zero. তো এতটুকুই বলার ছিল, এই টপিকটুকু বাদ পড়ে গেছিলো ভেক্টর যোগের অংশ থেকে। Thank you.